আজকে আমি তোমাদের পাট শাকের ডাল রান্না করে দেখাচ্ছি। পাট শাকটা কেটে রেখেছি, এই যে কুচি কুচি করে কেটে রেখেছি, একদম কুচি কুচি না, একটুখানি কেটে রেখেছি। এবার এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কার গন্ধ ছাড়বে, লাল লাল করে ভাজা হবে। গন্ধ ছেড়ে গেলে তারপরে আমি কালো জিরে দিয়ে দেবো। এই প্রেশারে একটা সিটি দিয়ে রেখে দিচ্ছি মটর ডাল। মটর ডাল দিয়ে পাট শাকের ডাল করছি, খুব ভালো লাগে খেতে, খুব ভালো লাগে এইসব খাবার খেতে। এখন আর মাছ মাংস খেতে ইচ্ছা করে না, এইসবই ভালো লাগে। এই কালো জিরে পোড়া দিয়ে দিলাম। শুকনো লঙ্কার গন্ধ ছেড়ে গেছে, লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, পুড়ে পুড়ে এসছে। এবার শাকটা দিয়ে দেবো। এবার আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে একটু ভাজা ভাজা করবো। নুন দেবো, নুন দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। একটু হলুদ দেবো, হলুদ দিয়ে দিলাম একটু। শেষে ডাল দেওয়ার পর মিষ্টিটা দেবো। এবার শাকটা একটু ভেজে ভেজে নিচ্ছি। দেখি ততক্ষণে প্রেশারে সিদ্ধ করছি ডালটা। ডালটা বেশি সেদ্ধ করলে তো গলে যায়, ভাল লাগে না। একটু চাক চাক, একটু একটু মটর ডালটা একটুখানি আধ সেদ্ধ হলে ভালো লাগে খেতে। একদম সেদ্ধ হয়ে গেলে গলে গেলে ভালো স্বাদ লাগে না। গ্যাসটা একটু কমিয়ে করি, কেন আমার একটু মটর ডালটা দেখতে হবে কতটা কি সেদ্ধ হলো।
হ্যাঁ, মটর ডালটা ঠিকঠাক মতোই সেদ্ধ হয়ে গেছে, এমনই সেদ্ধ হয়। এবার আমি মটর ডালটা আর কিচ্ছু পড়ে না, শুকনো লঙ্কা কালো জিরে পড়ে, আর কিচ্ছু না। তেলটা মনে হয় একটু কম হয়ে গেছে, ঠিক আছে। এবার ডালটা আমি দিয়ে দেবো। জল গরম করে রাখতে ভুলে গেছি, এখন জল গরম করতে হবে। জল গরম করতে হবে। প্রেশারের মধ্যেই একটুখানি ডাল লেগে আছে, তার মধ্যে একটু জল বসিয়ে দিলাম। গরম জল দিয়ে দেবো, আর একটু মিষ্টি দেবো। এবার একটু মিষ্টি দেবো। নিরামিষ তরকারিতে তো মিষ্টি দিতে হবেই, কিন্তু স্বাদ হবে না। তবে ইদানিং নাকি আমার রান্নায় বেশি মিষ্টি পড়ে যাচ্ছে বলছে মেয়ে, সবার মেয়ে বলছে, আমার বড় বলছে যে মিষ্টি বেশি পড়ে যাচ্ছে রান্নায়। আমি কী জানি, এক হাতে ভিডিও করি আর এক হাতে রান্না করি বলে হয়তো মিষ্টি বেশি হয়েছে, এই জন্য মিষ্টি অল্প বুঝে দিলাম। এবার জলটা গরম হয়ে গেছে, এবার আমি জলটা ডালের মধ্যে দিয়ে দেবো। খুব সহজ, এইভাবে করবেন, খুব ভালো লাগবে। কিচ্ছু না, কালো জিরে শুকনো লঙ্কা পোড়া দিয়ে শাকগুলো কেটে রেখে ভালো করে ধুয়ে কাতলা কেটে রেখেছি। মটর ডাল সেদ্ধ করলাম, আধ সেদ্ধ মতো। এই মটর ডালটা কেমন সেদ্ধ হবে দেখাচ্ছি। এই আধ সেদ্ধ মটর ডালটা পুরো একদম গলেও যাবে না, আবার সে শক্তও থাকবে না। আধ সেদ্ধ হয়েছে মটর ডালটা। প্রেশার কুকারে আর কিছু মটর ডাল লেগে নেই। আবার ফুটে যাবে, ফুটে গেলে একটুখানি ফুটবে, না হলে এই ডাল তো পাতলা হয় না, একটু চাক চাক হয়। ফুটে গেলে নামিয়ে রাখবো। ব্যাস, এই মটর ডাল দিয়ে পাট শাক দিয়ে ডাল করলাম।